لله الحمد لله الذي لم يتخذ صاحبة ولا ولدا. الحمد لله الذي في السماء عرشه وفي الأرض سلطانه وفي البحر سبيله وفي الجنة رحمته وفي النار عذابه. ليس كمثله شيء وهو السميع البصير المتعالي عن الشريك والبديل والمثيل والشبيه. ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له شهادة أتقي بها عذاب السعير. ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাকে আপনাকে একটি দ্বীনি জলসা, দ্বীনি আলোচনার ভিতরে বসার তৌফিক দান করেছেন, জান্নাতের বাগানের ভিতরে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা দিল থেকে মহাব্বতের সাথে সকলে একবার শুকরিয়া আদায় করি। সকলে বলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই, আলহামদুলিল্লাহ জোর হলো না। রব্বে কারীম বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আমার যে বান্দা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, লা আযীদান্নাকুম, আমি আমার ওই বান্দার জন্য নিয়ামত বৃদ্ধি করে দেব, বেশি করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাখো কোটি দরুদ বর্ষিত হোক সে মহান নেতা, বিশ্ব নেতা, শ্রেষ্ঠ নেতা, যিনি রহমাতুল লিল আলামিন, সিরাজাম মুনীরা, উসওয়াতুন হাসানা, যিনি অন্ধকার।
যুগকে আলোকিত করেছেন, অসংখ্য অসভ্য অভদ্র মানুষকে সভ্য ভদ্র বানিয়েছেন, অন্ধকার যুগকে আলোকিত যুগে সোনার যুগে পরিণত করেছেন। সেই মহান নেতার প্রতি সকল মহব্বতের সাথে একবার দরুদ পাঠ করে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যদি দরুদ পাঠ করি নবীর প্রতি, নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত, রাব্বে কারীম তার উপরে দশটি রহমত বর্ষিত করবেন, নাযিল করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত, রাব্বে কারীম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উপরে একবার খাঁটি নিয়তে ইখলাসের সাথে দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার দশটি গুনাহ মোচন করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া রুফিআত আনহু আশরু দারাজাত, এরপর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য দশটি মর্যাদা উন্নীত করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যে ব্যক্তি একবার রাসূলের উপর দরুদ পাঠ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার জন্য তার উপর দশটি রহমত নাযিল করবেন, দশটি গুনাহ মোচন করে দিবেন এবং দশটি মর্যাদা উন্নীত করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আবার রাসূলের প্রতি দরুদ পাঠ করি ইখলাসের সাথে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে, আমার শাফায়াতের সবচেয়ে নিকটবর্তী হবে। সাল্লাল্লাহু আলাইহি সালাতান আকসারু আলাইয়া সালাতান, যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর রাসূলের শাফায়াত ছাড়া, সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো অসম্ভব। এজন্য রাসূলের সুপারিশ, রাসূলের সুপারিশের নিকটবর্তী সবচেয়ে কাছে ব্যক্তি হতে হলে আকসারু আলাইয়া সালাতান, আমাদেরকে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। আমরা সকলে মহব্বতের সাথে আবার দরুদ পাঠ করি, সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে রব্বে কারীম ইরশাদ করেছেন, বলেছেন, বোঝাইছেন দুনিয়ার ভিতরে তারাই সফল কাম যাদের অন্তরটা পরিষ্কার, পরিচ্ছন্ন, পবিত্র। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা দুনিয়াতে চলি সফলতা খোঁজার জন্য। সফলতা টাকা পয়সা গাড়ি বাড়ির ভিতরে না, সফলতা নিজের ব্যক্তি জীবনের ভিতরেই আছে, ঠিক না?
ঠিক।
রাব্বে কারীম বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, সে ব্যক্তি সফল কাম যে তার অন্তরকে পরিশুদ্ধ করেছে, পরিষ্কার করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পবিত্র পবিত্র করেছে, যে তার অন্তরকে পবিত্র করেছে সেই সফল কাম। যে তার অন্তরকে শিরক থেকে পবিত্র করেছে, যে তার অন্তরকে হিংসা থেকে, অহংকার থেকে পবিত্র করেছে, যে তার অন্তরকে, দিলকে শিরক থেকে পবিত্র করেছে, চারিত্রিক অশ্লীলতা থেকে পবিত্র করেছে, সেই একমাত্র দুনিয়ার ভিতরে সফল কাম ব্যক্তি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা দেখি, আমরা বলি, সমাজে বলি যে ওই ব্যক্তি খুব সফল কাম হয়ে গেছে, ও সফলতা পেয়ে গেছে, ও সাফল্যের পথ পেয়ে গেছে, ও কোটি কোটি টাকার মালিক হয়েছে, সাফল্যের পথ পেয়ে গেছে, সফলতা অর্জন করেছে, পাঁচতলা বিল্ডিং করেছে, গাড়ি পেয়েছে, বাড়ি পেয়েছে, ভালো চাকরি পেয়েছে, সরকারি ভালো পর্যায়ে এসে চাকরি পেয়েছে, পদ পেয়েছে। আমরা মনে করি সেই সফল কাম। আসলে সে সফল কাম না। সফল কাম ওই ব্যক্তি যার অন্তর পবিত্র, যার অন্তর কি পবিত্র, যার ভিতরে কোনো হিংসা নাই, যার ভিতরে কোনো অহংকার নাই, যে সকল প্রকার পাপ কাজ থেকে, সকল প্রকার ফাহিশা অশ্লীল কাজ থেকে তার অন্তরকে পবিত্র করেছে, সেই দুনিয়ার ভিতরে একমাত্র সফল কাম ব্যক্তি।
পবিত্র।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলার নিকট তোমাদের, আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক চালচলন এবং তোমাদের সম্পদের দিকে দৃষ্টিপাত করেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। রব্বে কারীম, কিন্তু রব্বে কারীম তোমাদের কলব অন্তরের দিকে এবং তোমাদের আমলের দিকে দৃষ্টিপাত করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে তোমার দুনিয়ায় অনেক সম্পদ আছে, তুমি চেহারার দিক থেকে অনেক সুন্দর, তোমার গঠন অনেক সুন্দর, তোমার বাড়ি অনেক সুন্দর, অনেক টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, তুমি মনে করছো তুমি সফল কাম হয়ে গেছো। আসলে রাসূল কারীম বলেন, আল্লাহ তাআলা তোমার অন্তর, তোমার অন্তর ছাড়া তোমার সম্পদ এবং তোমার চেহারার দিকে দৃষ্টিপাত করেন না, তোমার অন্তরের দিকে দৃষ্টিপাত করেন, তোমার আমলের দিকে দৃষ্টিপাত করেন। তাহলে আমাদের অন্তর যদি মুনাফিকে ভরা থাকে, হিংসায় ভরা থাকে, তাহলে আমরা কি সফল কাম হতে পারবো? অসম্ভব। রব্বে কারীম ইরশাদ করেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। সেদিন যেদিন সম্পদ, সন্তান, সন্ততি কোনো উপকারে আসবে না, কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন রব্বে কারীমের নিকটে একমাত্র কাজে আসবে সুস্থ অন্তর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা যদি সফল হতে চাই, আমরা যদি মুক্তি পেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের অন্তরকে পবিত্র করতে হবে। সকল প্রকার পাপ গুনাহ কাজ থেকে আমাদের অন্তরকে পবিত্র করতে হবে। যদি করতে পারি তাহলে আমরা কি হয়ে যাব? সফল কাম হয়ে যাব, ঠিক না?
ঠিক।
আর এই সুস্থ অন্তর বিকলবিন সালিম, এই সুস্থ অন্তর সেদিন, এই পবিত্র অন্তর সেদিন রব্বে কারীমের কাছে কাজে আসবে। কিন্তু আমার অনেক টাকা অনেক পয়সা আছে, অনেক গাড়ির মালিক, আমার চেহারা অনেক সুন্দর, আমার চেহারা আমার চামড়া অনেক সুন্দর, কিন্তু আমার দিলের ভিতরে শিরিক, আমার দিলের ভিতরে অহংকার, আমার দিলের ভিতরে কি হিংসায় ভরা। রব্বে কারীম বলেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা, সেই ব্যর্থ হয়েছে, ওই ব্যক্তি ব্যর্থ হয়েছে যে তার অন্তরকে কলুষিত করেছে, নাপাক করেছে, অহংকারে ভরেছে, হিংসায় ভরেছে, চারিত্রিক অশ্লীলতায় যার অন্তর ভরে গেছে, যার দিল ভরে গেছে, সেই ব্যর্থ। তাহলে সফল কাম হতে হলে আমাদের অন্তরকে পবিত্র করতে হবে কিনা?
করতে হবে।
আরে ভাই, আমরা মনে করি যে আমি টাকা পেয়েছি মানে সফল কাম হয়েছে, এটা না। মূল সফলতা নিজের অন্তরকে পবিত্র করা, শুদ্ধ করা, সুস্থ অন্তর বানানো, ঠিক কিনা?
ঠিক।
এজন্য আমরা সকল প্রকার খারাপ কাজ, পাপ কাজ ছেড়ে আমরা ভালো কাজ করবো তো ইনশাআল্লাহ। আমরা অহংকার করব না, শিরিক করব না, পাপ কাজ করব না, সমস্ত ফাহিশা অশ্লীল কাজ থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। আমরা যদি আমাদের অন্তরকে পবিত্র করতে পারি, পরিশুদ্ধ করতে পারি, ইনশাআল্লাহ আমরা সেদিন কিয়ামতের ময়দানে সফল কাম ব্যক্তি হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পেয়ে যাব, ঠিক কিনা?
ঠিক।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, ঠিক কিনা?